আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানভীর হাসান রিয়ন প্রতিবারের ন্যায় আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা এসেছি রাজধানীর Gulshan এলাকায়। এখানে একটি ইউনিভার্সিটি আছে। ইউনিভার্সিটি হলো University of Information Technology and Science. চলুন আমরা এই ইউনিভার্সিটিতে আপনাদেরকে সবকিছু ঘুরে দেখাচ্ছি। Let's go, চলো যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানভীর হাসান রিয়ন প্রতিবারের ন্যায় আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমাদের আজকের ব্লগটি হচ্ছে Gulshan এর একটি ইউনিভার্সিটি ভ্রমণ। আমরা এখানে ঢুকলাম, দেখুন ইউনিভার্সিটি অনেক সুন্দর। আমরা এখন যাব এডমিশন অফিসে, দেখি তারা কি বলে। দেখুন ভার্সিটি হলো UITS। চলুন let's go, আমরা এখন যাই। আমরা আপনাদের ভার্সিটি সম্পর্কে সবকিছু জানাই দেব। চলুন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটা হলো ভার্সিটি, অসাধারণ একটি ভার্সিটি। চলুন আমরা সামনে এগিয়ে যাই। রাজনীতিমুক্ত ক্যাম্পাস লেখা, অসাধারণ একটি ভার্সিটি। আমরা এখন ভার্সিটিটি ঘুরে দেখব। অসাধারণ সবকিছু, অসাধারণ এই ভার্সিটিটি। চলুন আমরা আশেপাশে সবকিছু দেখি আগে। অসাধারণ ভার্সিটি, ভার্সিটিটি দেখলেই মন জুড়িয়ে যাবে। কি সুন্দর একটি মনোমুগ্ধকর ভার্সিটি, অসাধারণ। এখানে সবকিছু আছে, দেখুন আপনারা কতটা সুন্দর। এখানে স্পোর্টস থেকে শুরু করে সবকিছু আপনারা ভালোভাবে করতে পারবেন। এখানকার পড়াশোনার মান তুলনামূলকভাবে অনেক ভালো। আপনারা এখানে ভর্তি হতে পারবেন, তবে এখানকার কস্ট বেশি হবে। এখানে চলুন আমি অ্যাডমিশন অফিসে যাব, দেখি তাদের সাথে কথা বলি। জি না না, হ্যালো, চলুন আমরা এখন অ্যাডমিশনে যাব। আমরা এখন অ্যাডমিশন অফিসে যাব, দেখি তাদের সাথে কথা বলবো, দেখি কীরকম ফি। দেখুন এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, অনেক উন্নত মানের ভার্সিটি এখানে। চলুন আমরা এখন দুই তলায় যাব, দেখি এখানে কি আছে।
আমরা এখন admission অফিসে যাচ্ছি, তাদের সাথে কথাবার্তা বলবো কীরকম কি এখানে ইউনিভার্সিটি admission অফিস। এখন admission অফিসে ঢুকবো, আসতে পারি?
আইডি কার্ডটা সাথে আছে? আচ্ছা, আপনার দোকানটা কোথায়?
এসএসসি হচ্ছে মানে প্লাস, এইচএসসি হলো 4.80।
আপনি কি অন্য কারোর জন্য ইনফরমেশন নিচ্ছেন?
জি জি, আমার এক ভাইয়ের জন্য।
কার জন্য নিচ্ছেন? ভাইয়ের জন্য। আচ্ছা, ওনার ফোন নাম্বারও যদি আপনি আমাকে প্রোভাইড করেন, আমি ওনাকে কল দিয়ে বিস্তারিত বুঝিয়ে বলবো।
সমস্যা নাই, আমি বললে হয়ে যাবে।
ওকে, ঠিক আছে। তাহলে আপনার ভাইয়ের এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা বলেন, দুইটা মিলিয়ে।
এসএসসি হলো প্লাস আর এইচএসসি 4.80।
হ্যাঁ, ওনার ছবির নিচে দেখেন একটা নাম আছে, সেখানে লাবলু লেখা আছে এবং নামের নিচে একটা একটা আইডি নাম্বার লেখা আছে নামের নিচেই।
80। তাহলে 30%-এর ওয়েভার পাচ্ছেন। 30%-এর ওয়েভার নিয়ে স্টুডেন্টের
আমাকে সেই আইডি নাম্বার।
টোটাল 4 বছরের খরচ আসবে সিএসসি ডিপার্টমেন্টে 4,21,725 টাকা। প্রথম 6 মাসের টিউশন ফিস আসবে 51,325 টাকা।
জি, 90
ভর্তি হতে লাগবে 26,000 টাকা।
88 4।
বুঝতে পারছি।
জি, তারপর?
8 সেমিস্টার না?
হুম, জি, বছরে 8টি সেমিস্টার, টোটাল বছরে 2টি সেমিস্টার, টোটাল 4 বছরে 8টি সেমিস্টার।
8 সেমিস্টার না? বুঝতে পারছি। এর কি একটা শিট দেওয়া যাবে আমাকে কীরকম কস্ট?
জি, আইডি নম্বর কি এটুকুই?
হ্যাঁ, আমি অবশ্যই দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, এবং সেটা নিচে ডিপার্টমেন্ট লেখা আছে দেখেন, সিএসসি অথবা বিপিএ এরকম কোনো লেখা আছে?
আর সিএসসিতে ভর্তির লাস্ট ডেট কত কবে বললেন? ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি?
আগামীকালকে। হ্যাঁ, অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, আর আইডি নম্বরে শুধু 90 88 4 লেখা আছে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, আমরা স্টুডেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, করে আপনার দোকান থেকেই নিয়ে আসবে। জি জি, ও আচ্ছা, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কল করার জন্য।
এই যে এই ডকুমেন্টস গুলো লাগবে ঠিক ভর্তির সময়।
প্রোভাইড করা যাবে আমার?
হ্যাঁ, আমি তো আপনাকে সব দিয়েই দিব।
ঠিক আছে।
এটাকে আমার আইডি নাম্বার হয় এখন কি আইডি নাম্বার
আর
সেটাই তো, 90 88 4।
দেখি?
আদার্স ডিপার্টমেন্টের কীরকম খরচ পড়বে?
না না, এটা তো জব আইডি নাম্বার।
হুম,
আদার্স যেমন ইলেকট্রিক্যাল বা সিভিল, এগুলো কি আছে
জব আইডি নাম্বার
এ ম্যাম লেকচারার হতে পারে।
আপনাদের এখানে?
সিভিল আছে, সিএসসি আছে, IT আছে, আর বাকি সব।
IT তো IT কম্পিউটারের সাবজেক্ট না?
হ্যাঁ, ইনফরমেশন টেকনোলজি।
এটা আলাদা আলাদাভাবে এটার বিএসসি, এটা আলাদাভাবে বিএসসি না কম্পিউটারের সাথে এটা?
হুম, এটা কম্পিউটার সাথে না, আলাদা বিএসসি ইনফরমেশন টেকনোলজি আলাদা প্রোগ্রাম।
এটা তো কম্পিউটার সাবজেক্টের মধ্যেই পড়ে।
হ্যাঁ, মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের মধ্যে।
জি, বুঝতে পারছি।
আপনার ফোনটা একটু নিচে নামাবেন প্লিজ।
সমস্যা। ভিউয়ার্স, এইমাত্র আমরা তাদের কাছ থেকে ভর্তির সব তথ্য জানলাম। দেখুন, তারা আমাদেরকে একটি চার্ট দিয়েছে, চার্ট দিয়েছে, এটা আমরা সব কিছু জানলাম। চলুন আমরা এখন নিচে যাবো, নিচে সব কিছু ঘুরে দেখাবো। চলুন, আমি এখন নিচে আসতেছি, আপনাদের ক্যাম্পাসটি দেখাবো ঘুরে। দেখুন, এটা হলো ক্যাম্পাস, অসাধারণ অসাধারণ একটি ক্যাম্পাস। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, আপনারা অবশ্যই আসবেন এবং সব কিছু ঘুরে যাবেন। চলুন আপনাদের সামনে নিয়ে যাই, দেখি সামনে কি আছে। অসাধারণ একটি জায়গা। এই ভার্সিটিতে মোটামুটি 4 লাখের মতো আপনার কস্ট পড়বে। আমি ওনাদের সাথে কথা বললাম, সিএসসিতে 4 লাখ পড়বে। আমাদেরকে একটা নোটিশ দিয়ে, আমাদেরকে একটা শিট দিয়েছে। আপনাদের অবশ্যই ছবিটা প্রোভাইড করে দিব। দেখুন, সব কিছু দেওয়া আছে। এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের কস্ট কীরকম সব কিছু দিয়ে দিয়েছে। অবশ্যই আপনাদের এগুলো প্রোভাইড করব। চলুন আমরা আশেপাশে সব কিছু ঘুরাই দেখাচ্ছি। এই ভার্সিটির অসাধারণ একটি ভার্সিটি, দেখুন অসাধারণ সব এখানে অনেক সুন্দর এবং অনেক শৃঙ্খলা মুক্ত একটি ভার্সিটি। আপনারা এখানে ভর্তি হতে পারেন নির্দ্বিধায়। চলুন আমরা এখন নিচে যাব, আশেপাশের সব পরিবেশ আপনাদেরকে দেখাই দেব। চলুন, let's go. আমরা এখন নিচে নামতেছি, নিচে নামবো এখন। অসাধারণ, আপনাদের আশেপাশের সব কিছু এখন আমি ঘুরে দেখাবো। দেখুন, অসাধারণ একটি ভার্সিটি।
এখানে খেলার মাঠও রয়েছে, দেখুন কতটা ফুলে ফুলে সজ্জিত একটি ভার্সিটি। অসাধারণ, দেখলেই মন ভরে যাবে। আপনারা অবশ্যই আসবেন এবং ভর্তি হবার আগেই ভার্সিটিতে এসে ভিজিট করবেন। দেখুন এটি গাড়ি পার্কিং এর জন্য রাখা, অসাধারণ। দেখুন ভাইরা খেলা করছে, অসাধারণ একটি ভার্সিটি। দেখুন কতটা সৌন্দর্য, মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় ভার্সিটি। অসাধারণ একটি ভার্সিটি। আপনারা আসলে অবশ্যই সবকিছু ভালোভাবে ভিজিট করে দেখতে পারবেন। অসাধারণ। আপনারা দেখুন ভার্সিটির ভিউ, বিল্ডিং দেখছেন অনেক বড়, অসাধারণ ভার্সিটি। UITS এর সংক্ষিপ্ত রূপ। ভার্সিটিটি সব দিক থেকে উন্নত, পড়াশোনা থেকে শুরু করে সব দিক দিয়ে উন্নত। চলুন আমরা সামনে যাই, দেখি সেখানে কি আছে। এখানে একটি খেলার মাঠ রয়েছে, অসাধারণ সৌন্দর্যের অধিকারী একটি মাঠ আছে, মাঠ রয়েছে ভার্সিটির মাঠ, অসাধারণ। চলুন আমরা এখন সামনে আমরা একটু ব্যাক হয়ে যাচ্ছি। সবকিছু তো এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আপনাদেরকে সবকিছু ভালোভাবে বুঝাই দেওয়া হবে ইনশাল্লাহ।
আরে উপর দিয়ে ধরবি যা।
দেখুন ভাইরা খেলাধুলা করার পর সবাই ফ্রেশ হয়ে গেল, এখন তারা যাচ্ছে আবার মাঠের দিকে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে সজ্জিত ভার্সিটি, একদম অসাধারণ ভার্সিটি। এখানে পতাকা দেওয়া আছে আমাদের, অসাধারণ একটি ভার্সিটি। চলুন ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে আপনার পরবর্তী সব কিছু আপডেট জানতে পারবেন। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।